আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ থানার অন্তর্ভুক্ত তারাপুর থেকে।
জি বলেন, প্রশ্ন বলেন।
আমার যে আত্মীয়তার সম্পর্ক এ, বজায় রাখা কতটুকু জরুরি, কতটুকু সম্পর্ক বজায় রাখা জরুরি আর কি। তো অনেক সময় চলাফেরা করতে গিয়ে দেখা
আত্মীয়তার সম্পর্ক, হ্যাঁ আত্মীয়তার সম্পর্ক ভালো রাখা ফরজ।
কথাটা হচ্ছে অনেক
হ্যাঁ, কি হয়েছে সম্পর্ক, কি হচ্ছে বলেন।
হয় আর কি।
হুম
অনেক সময় চলাফেরা করতে একটু মনোমালিন্য হয় আর কি। তো পরবর্তীতে মানে আমি সম্পর্ক বজায় রাখা দেখালেও মানে তাদের পক্ষ থেকে কোনো আগ্রহ দেখা যায় না আর কি। তো একটু বুঝিয়ে বলুন স্যার।
হুম এক্ষেত্রে করণীয় কি, তাই তো বলছেন?
জি শেখ, উম, এটা ওনার কোশ্চেন যে এক্ষেত্রে কি করবে তারা যখন আহ, কোনো আগ্রহ দেখাবে।
আত্মীয়, প্রথম কথা বলবো, আত্মীয়তার সম্পর্ক বহাল রাখা ফরজ। যেমন আপনার ইবাদত বন্দেগী ফরজ, তেমনি আখলাক চরিত্র অথবা আদান প্রদানের ক্ষেত্রে আত্মীয়র হক হচ্ছে তার সাথে আপনি সুসম্পর্ক রাখবেন, তার ওপর আপনার হক হচ্ছে সে আপনার সাথে সুসম্পর্ক রাখবে, এটি ফরজ। আর এর বিপরীত করা হচ্ছে হারাম, কাবিরা গুনাহ, হ্যাঁ লানতের কাজ, জাহান্নামে যেতে হবে, জান্নাত পাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয়র আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না, জান্নাতে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেছেন, ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদি ওয়া তুকাত্তিউ আরহামাকুম উলাইকা আল্লাযীনা লানাহুমুল্লাহু ফাআসাম্মাহুম ওয়া আমা আবসারাহুম। আল্লাহ বলছেন যে সম্ভবত এমন একটা সময় আসছে যে এক শ্রেণীর লোকদের সম্পর্কে আল্লাহ বলছেন না, ইন তাওয়াল্লাইতুম, তোমরা যদি ইসলাম থেকে বিমুখ হয়ে যাও অথবা তোমাদের কাছে দুটো পয়সা হয়, তোমরা যদি ক্ষমতা পাও, নেতৃত্ব পাও, ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল, পৃথিবীতে তোমার বিশৃঙ্খলা সৃষ্টি করবে, অশান্তি করবে, আর কি অতকাত্তিউ আরহামাকুম, আত্মীয়তার সম্পর্ক তোমরা ছিন্ন করবে। এমন একটা সময় আসবে এক শ্রেণীর লোক এমনটা করবে। অধিকাংশ লোকের আজকাল দুনিয়ার স্বার্থ থাকলে আত্মীয়তার সম্পর্ক আছে, না হলে নেই। জি, আত্মীয় আত্মীয়তার খাতিরে আত্মীয়র সাথে সম্পর্ক আজকাল নেই, আছে তো স্বার্থের জন্য আছে, ওর সাথে স্বার্থ জড়িত আসবে। আল্লাহ হেফাজত করুন। আল্লাহ বলছেন আন্তকাত্ম আরহামাকুম উলাইক, যদি তোমরা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করো তাহলে উলাইকা আল্লাযীনা লানাহুমুল্লাহ, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে তাদের উপর আল্লাহর লানত রয়েছে। ফাআসাম্মাহুম, আল্লাহ তাদেরকে অন্ধ করেছেন, হ্যাঁ আসাম্মাহুম বধির করেছেন, আর ওয়ামা আবসারহুম, এবং তাদের চোখকে আল্লাহ অন্ধ করেছেন, তাদের অন্তর্দৃষ্টি নেই, তাদের হেদায়েত নসিব নেই, পথভ্রষ্ট তারা। কত শক্ত কথা কোরআনে কারীমের। তো এই জন্য আত্মীয়তার সম্পর্ক বহাল রাখা ফরজ, আর সেটা ছিন্ন করা হারাম, কাবিরা গুনাহ, জাহান্নামে যাওয়ার কারণ। আল্লাহ যেন তাতে বেঁচে থাকার তৌফিক দান করেন। এখন আপনার আত্মীয়দের সাথে মনোমালিন্য, মনোমালিন্য তিন দিন পর্যন্ত রাখা যেতে পারে, যে তিন দিন কথা বলবো রাগ করে, এই তিন দিনের মধ্যে নিজেকে ঠান্ডা করতে হবে, প্রত্যেকে দুই পক্ষ তিন দিনের মধ্যে ঠান্ডা হয়ে যেতে হবে। এই জন্য তিন দিন ছাড় দেওয়া হয়েছে শরীয়ত, জি, আর তার বেশি নয়। তার বেশি কোনো মুসলিমের সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে আর কাছাকাছি হচ্ছে, তারপরে সালাম নেই, দোয়া নেই, কথা বন্ধ, হ্যাঁ মুখ ফিরিয়ে নিচ্ছে, এটি হারাম কাজ। তাহলে আত্মীয় হইলে আরো বেশি, আরো বেশি কঠিন হারাম। জি, তিন দিন পরে তা আপনার আর কথা বন্ধ করা যায় না, যতই আপনার রাগ থাক না কেন, সামনাসামনি দেখা হলে, দেখা হওয়ার সুযোগ হলে, কাছাকাছি থাকলে সালাম দিবেন, কমপক্ষে সালাম দিবেন, সালাম দিবেন। তারপরে যদি সালামের উত্তর না দেয় তখন গুনাহগার। আর সালাম দিলেন, সালামের উত্তর দিল, তাহলে জিজ্ঞাসা করে কথা বলতে লাগবেন যে কেমন আছো ভাই, ভালো আছো, কেমন আছেন, ভালো আছেন, ইত্যাদি। আপনার পক্ষ থেকে সদাচরণ হইতে হবে, সুসম্পর্ক হইতে হবে। তারা যদি সম্পর্ক না রাখে তাহলে তারা গুনাহগার হবে। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কান্নামা তসিফুল মাল, তাদের মুখে যেন তুমি গরম বালি ছিটিয়ে দিলে, তারা হতভাগা। যদি তারা সম্পর্ক ছিন্ন করে আর তুমি সম্পর্ক রাখছো, তুমি ভালো করছো, তারা মন্দ করছে, তাহলে তাদের মুখে গরম উত্তপ্ত বালি ছিটিয়ে দিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহলে তারা হতভাগা আসলে। তো আপনি ভাগ্যবান, আল্লাহ যেন তৌফিক দান করেন। বারাকাল্লাহু ফিক।